গোমুখাসন। পদ্ধতি: বাঁ হাঁটুর ওপরে ডান হাঁটু রেখে বসুন, যেন বাঁ পায়ের গোড়ালি ডান নিতম্বের এবং ডান পায়ের গোড়ালি বাঁ নিতম্বের সংলগ্ন থাকে। ডান হাত মাথার ওপরে তুলে কনুইয়ের কাছ থেকে ভেঙে পিঠে নামান। বাঁ হাত কনুইয়ের কাছে ভেঙে পিছনে নিন। দু হাতের আঙুলগুলি বাঁকিয়ে হুকের মতো আঁকড়ে ধরুন। মেরুদণ্ড সোজা থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ গুনুন। এবার হাত পা বদল করে বিপরীতভাবে অভ্যাস করুন। তারপর শবাসনে বিশ্রাম নিন। মনে রাখবেন, যে পা হাঁটুর ওপরে থাকবে সে হাতই ওপরে তুলতে হবে। উপকারিতা: স্নায়ুশূল বা নিউরোলজিয়া, অনিদ্রা, স্বপ্নদোষ বা নাইট পলিউশন, অসাড়ে মূত্রত্যাগ, একশিরা, অন্ডকোষ প্রদাহ ও বৃদ্ধি, ধ্বজভঙ্গ ও ফ্রোজেন শোল্ডার উপকারী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।